বিকেলের আড্ডা বা বৃষ্টির দিনে চায়ের সাথে যদি ডিমের বোন্ডা না থাকে তাহলে মজাই জমে না। আজকে বানাচ্ছি একেবারে সহজ recipe, কুড়মুড়ে ডিমের বোন্ডা। এর জন্য আমার লাগবে তিন থেকে চারটি সেদ্ধ করা ডিম, দুই থেকে তিন টেবিল চামচ বেসন, দেড় চা চামচ চালের গুঁড়ো, সামান্য জোয়ান, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ, স্বাদ মতো নুন, সামান্য গরম মশলা বা মিট মশলা, দুই থেকে তিনটি কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচ আদা কোচানো ও দুটো পেঁয়াজ কোচানো। ডিম সেদ্ধ করে চার টুকরো করে কেটে নিন। এবার বেসন ও চালের গুঁড়োর সাথে সব মশলা মিশিয়ে নিন। সামান্য একটু খাবার সোডা দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করুন। এবার সেদ্ধ ডিমের টুকরোগুলো ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছাড়ুন। মাঝারি আঁচে ভাজুন যাতে ভেতরটা গরম হয় আর বাইরের অংশটা কুড়মুড়ে হয়। সোনালি রং হলে তুলে নিন। এইভাবে সবগুলো ভেজে নিন, তাহলেই একেবারে রেডি আপনার ডিমের বোন্ডা। এইবার স্যালাদের জন্য পেঁয়াজগুলো রিং রিং করে কেটে নিন, সাথে ধনেপাতাও কুচিয়ে রাখবেন। এবার পেঁয়াজের ওপর সামান্য বিট নুন বা চাট মশলা এবং লেবুর রস ছড়িয়ে মাখিয়ে নিন। ডিমের বোন্ডা খেতে পারেন টমেটো সস বা ধনেপাতার চাটনির সাথে। চায়ের সাথে বা আড্ডার টেবিলে রাখলে মুহূর্তে উধাও হবে।